প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দক্ষিণ রাউজানের কল্পতরু সংঘের উদ্যোগে অনুষ্ঠিত রাসমেলা উৎসবে। এটি সনাতনী সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সাধারণত রাউজানে চট্টগ্রাম অঞ্চলে অনুষ্ঠিত হয়ে থাকে। তাছাড়া দেশের বিভিন্ন স্থান এবং ভারতসহ বিশ্বের বিভিন্ন স্থানে এই RasUtsav পালিত হয়ে থাকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা প্রধান গেট দিয়ে প্রবেশ করে সামনে এগিয়ে যাচ্ছি। দুপাশে নানান রঙের বাহারি লাইটের সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। এই মেলা সাধারণত কয়েকদিন ধরে চলে। মেলায় প্রচুর ভক্ত ও দর্শনার্থী সমবেত হন। রাসমেলা একটি পারিবারিক, সামাজিক ও ধর্মীয় উৎসব হিসাবে এলাকাবাসীর মধ্যে বিশেষ গুরুত্ব বহন করে। রাউজান কল্পতরু সংঘের উদ্যোগে এই রাসমেলা আয়োজনের উদ্দেশ্য সাধারণত শ্রীকৃষ্ণের ভক্তি ও আধ্যাত্মিকতা প্রচার করা, এলাকার লোকদের মধ্যে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐক্য বৃদ্ধি করা। এই মেলায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও হস্তশিল্প প্রদর্শনী, মেলায় দোকানপাট, ভজন কীর্তন, ধর্মীয় আলোচনা ও নৃত্যগীতের আয়োজন করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দ রাধাকৃষ্ণের প্রতিমাদ্বয়কে দোল দিচ্ছেন। এতে পুণ্য এবং আনন্দ দুটাই মিলছে। প্রিয় বন্ধুরা, এখানে রাধাকৃষ্ণের প্রতিমা ছাড়াও পাশে দেখতে পাচ্ছেন গোপীদের অসংখ্য প্রতিমা রয়েছে। একটা কথা প্রচলন আছে, রাধাকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ যত গোপী তত কৃষ্ণ হয়েছিলেন। অর্থাৎ এখানে শত গোপী থাকা সত্ত্বেও উনি শতজনে রূপ ধারণ করেছিলেন। আমরা পাশে দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন প্রতিকৃতি এখানে প্রতিমার মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে। যেমন উনি গাই থেকে সরাসরি দুগ্ধ পান করতেন এবং রাধারানীর সঙ্গে ওনার বিভিন্ন মুহূর্তের সময়গুলাকে এখানে প্রতিমার মাধ্যমে সুন্দর করে সাজিয়ে রেখেছে আমরা দেখতে পাচ্ছি। ভক্তবৃন্দ খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখতে পাচ্ছেন। এই প্রজন্মের কাছে এগুলো তুলেই ধরায় মূল উদ্দেশ্য ছিল। রাধাকৃষ্ণের প্রতিমাগুলোকে দেখার জন্য বয়োবৃদ্ধদের পাশাপাশি শিশুরও হুমড়ি খেয়ে পড়ছে।
প্রিয় বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম মেলা প্রাঙ্গণে। এখানে দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা এসে মেলা প্রাঙ্গণে মেলার অংশগ্রহণ করেছে। নানান রকম দোকানের পসরা সাজিয়ে বসে আছে। এখানে দেখতে পাচ্ছি মানুষের কমতি নেই, অসংখ্য মানুষের সমাগম। নারী পুরুষ বৃদ্ধ বনিতা সবাই যেন হুমড়ি খেয়ে পড়ছে মেলায়। মানুষ কেউ কিনতে ব্যস্ত, কেউ দেখতে ব্যস্ত। প্রিয় বন্ধুরা, এ যেন শত বছরের বাঙালির ঐতিহ্য। যেমন দেখতে পাচ্ছেন অনেক দোকানি খুশি মনে তাদের বেচা বিক্রিতে ব্যস্ত। বেশিরভাগ মানুষ পরিবার পরিজন নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে মেলা দেখতে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি সনাতনী ভাইদের পাশাপাশি অনেক মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা ঘুরতে এসেছেন। স্বস্ত্রী নিয়ে এখানে ঘুরে ঘুরে ওনারা বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করছেন। আমরা দেখতে পাচ্ছি এক ফুচকা বিক্রেতা, উনি নিজ মনে আপন মনে ওনার ব্যবসা চালিয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটি কথা বলা জরুরি বলে আমি মনে করছি। আপনারা হয়তো অনেকে অবাক হতে পারেন, সুফিবাদ বা আত্মদর্শনেসূফীবাদ এই পেজে হঠাৎ এই ধরনের ভিডিও কেন, বা সনাতন ধর্মাবলম্বীদের একটি রাসমেলা অনুষ্ঠানের ভিডিও আমি কেন দিয়েছি। প্রিয় বন্ধুরা, সুফিবাদ একটি সার্বজনীন বিষয়। স্রষ্টা যেমন সার্বজনীন, স্রষ্টা কারো একার না। আত্মদর্শনেসূফীবাদ বা সুফিবাদের যারা বিশ্বাসী তারা তারা সার্বজনীনে বিশ্বাসী।
আপনারা আরও ভিডিও দেখবেন, পর্যায়ক্রমে আমি অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরও ভিডিও আপলোড করব। আমরা নির্দিষ্ট কোনো জাতের, নির্দিষ্ট কোনো ধর্ম বা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর না, আমরা সার্বজনীনভাবে পর্যায়ক্রমে ঐতিহাসিক ঐতিহ্য বিভিন্ন জাত, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং আগামী ভিডিও দেখতে থাক দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। জয় গুরু।